আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী বোনেরা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কিছু কমন এবং সিম্পল কোশ্চেন হতে পারে যে হোয়াট আর দ্য থিমস অফ মডার্ন নোবেল মডার্ন নোবেলের থিম কি দ্য থিমস অফ মডার্ন নোবেল অফেন রিফ্লেক্ট দ্য কমপ্লেক্সিটিস এংজাইটিস কনসার্নস অফ দ্য মডার্ন ইয়ার আর ফোকাস অন ব্রেকিং এওয়ে ফ্রম ট্রেডিশনাল ফর্মস এক্সপ্লোরিং দ্য এক্সপ্লোরিং ইনোভেটিভ স্টাইলস এন্ড অ্যাড্রেসিং ইস্যু অফ ইন্ডিভিজুয়ালিটিশন এন্ড দ্যুম্যান কন্ডিশন এই বিষয়গুলো হলো মডার্ন নোবেলের বৈশিষ্ট্য তারপরে কোয়েশ্চেন হইতে পারে যে হোয়াট আর দ্য রাইটিং টপিকেন্ট লিটারেচার এনশিয়ান রাইটিং টপিক কি কি হইতে পারে তো এইখানে মোটামুটি আটটা টপিক আলোচনা মিথোলজিয়ান রিলিজিয়ান হিরোইজম এরকম করে আটটা টপিক এখানে বলা আছে যে কি কি বিষয় নিয়ে এনশিয়ান লিটারেচার তারপরে কোশ্চেন হইতে পারে যে হোয়াট আর দ্য ডিফারেন্স বিটুইন মডার্ন লিটারেচার লিটারেচার মডার্ন লিটারেচার এবং পার্থক্য কি লিটারেচার এনশিয়ান করে রিপ্রেজেন্ট করে দা ফাউন্ডেশন এমফাসাইজিং কালেক্টিভ কালচার আইডেন্টিটি আর মডার্ন লিটারেচার ফোকাস করে ইন্ডিভিজুয়ালিজম ইনোভেশন দ্য কমপ্লেক্সিটিস অফ কন্টেম্পোরারি লাইফ হ্যাঁ তারপর একটা কোশ্চেন হইতে পারে যে হোয়াট আর দ্য ডিফারেন্স বিটুইন আমেরিকান এন্ড ব্রিটিশ লিটারেচার আমেরিকান এবং ব্রিটিশ লিটারেচারের পার্থক্য কি আমরা জানি যে আমেরিকান আর ব্রিটিশ লিটারেচার শেয়ার সিমিলারিটিস ডিউ টু দেয়ার শেয়ার্ড ল্যাঙ্গুয়েজ হ্যাঁ অ্যান্ড কালচারাল রুটস বাট ডিফার ইন থিমস স্টাইলস হিস্টোরিক্যাল ইনফ্লুয়েন্স অ্যান্ড সোশ্যাল কন্টেক্স এই কারণে ভিন্ন তো ব্রিটিশ লিটারেচার অফ অ্যান রিফ্লেক্টস ইস অ্যারিস্টোক্রেটিক হিস্ট্রিক্যাল অ্যান্ড ইম্পেরিয়াল লিগাসি হুম ইম্পেরিয়াল লিগাসি আর অন দ্যার হ্যান্ড আমেরিকান পার্থক্য তারপরে প্যারাফ্রেজ জিনিসটা কি হোয়াট ইস প্যারাফ্রেইস আমরা জানি প্যারাফ্রেজ ইজ দ্য প্রসেস অফ রিসেপিং টেক্সট ইউজিং ডিফারেন্ট ওয়ার্ডস্ট্রাকচারিটেইনিং দ্য অরিজিনাল মিনিং মিনিং কিন্তু অরিজিনাল থাকবে এরকম আমরা যদি বলি দ্য রাগ জিনিস একটা কোশ্চেন হইতে পারে হোয়াট ইজ দা ডিফারেন্স বিটুইন পয়েম এন্ড পোয়েট্রি আমরা জানি পয়েম হলো ইজ এ সিঙ্গেল পিস অফ পোয়েট্রি হোয়াইল পোয়েট্রি রিফার্স টু দ্য কালেকটিভ আর্ট ফর্ম অর অ্যাসেন্স অফ পোয়েটিক এক্সপ্রেশন তারপরে ঠিক ওরকম ভাবে হোয়াট ইস দা বিটুইন ফিকশন কি হ্যাঁ হোয়াইল নন ফিকশন প্রোভাইডস ইনফরমেশন অর ইনসাইটস গ্রাউন্ডেড ইন রিয়েলিটি এ ছিল ফিকশন নন ফিকশনের পার্থক্য সবার জন্য শুভকামনা থ্যাংকস ফর